অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সফলতা পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই মূল আলোচনা। তো বিশেষ করে আপনারা একটা জিনিস ফলো করবেন, নতুন ইউজার যারা আছে তাদেরকে ফলো করবেন, তাদেরকে কমেন্ট করবেন, আপনাদের জন্য লাভ হবে। আর সিনিয়র যারা আছে, যারা সেলিব্রিটি হয়ে গেছে, তাদেরকে কমেন্ট করলেও তারা আপনার কমেন্ট দেখার সময় তাদের হাতে নেই, কারণ তারা একদিন কিন্তু আপনার মতন আমার মতন নতুন ছিল। তো এখন বর্তমান যেহেতু সেলিব্রিটি হয়ে গেছে, কোটি কোটি মিলিয়ন টাকা রুজি করছে, এখন আপনার মতন লোক আমার মতন লোক দেখার সময় তাদের নেই। তো বিশেষ করে নতুন ইউজার যারা আছেন, আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, অন্য একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটরকে যদি আপনি উৎসাহিত করেন, তার ভিডিওটা দেখেন, গঠনমূলক কমেন্ট করেন, দেখবেন সেও নিজে উৎসাহিত হবে, আপনার আইডিটার জন্য সে যথেষ্ট পরিমাণ কমেন্ট করে যাবে, আপনার ভিডিও ফলো করবে, আপনার ভিডিও সে প্রতিনিয়ত আপনাকে কমেন্ট করে যাবে। ফেসবুক প্ল্যাটফর্মে বন্ধুত্ব যদি তৈরি করতে হয়, তো এইভাবে আস্তে ধীরে আস্তে ধীরে শুধু নতুনদেরকে সাপোর্ট করবেন, তাহলে আপনার কাজে আসবে। আর সিনিয়র যারা আছে, সেলিব্রিটি যারা হয়ে গেছে, তাদেরকে করাচ্ছে কি না করা আমি মনে করি ভালো, কারণ তারা আজকে আপনার মতন আমার মতন ব্যক্তির কারণে তারা আজকে এতটুকু উঠতে পারছে, সেলিব্রিটি হয়ে গেছে। এখন তাদের আপনার মতন ব্যক্তি আমার মতন ব্যক্তির তাদের কোনো প্রয়োজন নেই, কারণ তারা স্বার্থ সাকসেসফুল, তারা সফলতা পেয়ে গেছে। সফলতা পাওয়ার ইচ্ছা যদি থাকে, নতুন যারা আছে তাদেরকে সাপোর্ট করুন, কাজে আসবে।